আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি মনে করিয়েন না আপনার জমিনের মতো আসমানটাকে আমি মাটি দিয়ে বানাইছি। না না, সাতটা আসমানকে আমি আল্লাহ তাআলা সাতটা স্তরে দিয়া, সাতটা পদার্থ দিয়ে বানাইলাম। একটা আসমানকে বানাইলাম আমি স্বর্ণ দিয়া, একটা আসমানকে বানাইলাম রূপা দিয়া, একটা আসমানকে বানাইলাম আমি গ্লাস মানে কাঁচ দিয়া, একটা আসমানকে সাজাইলাম হীরা দিয়া, আরেকটা আসমানকে সাজাইলাম জহরত দিয়া, আর সবচাইতে আমার নিকটতম আসমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পদার্থ দিয়ে সাজাইলাম। এই আসমান আপনি তাকায়া দেখেন, আপনি যদি জমিন থেকে আসমান পর্যন্ত যাইতে চান, এক আসমান পর্যন্ত যান, বলেন তো পৃথিবীর শুরু থেকে শেষ দিন পর্যন্ত চললেও কি যাওয়া যাবে নাকি? বিজ্ঞানীরা আবিষ্কার করছেন। বিজ্ঞানীদের কাছে এখন সবচাইতে দ্রুতগামী যানবাহনের নাম হচ্ছে অ্যাপোলো 11। কি নাম? অ্যাপোলো 11, যেটা এক ঘন্টা চললে 39,000 মাইল চলে যায়। এক ঘন্টা যদি জার্নি করে, এটার দূরত্ব চলে যায় 39,000 মাইল বেগে। তারা বলছেন আমাদের নিকটতম কয়েকটা স্তর আছে, সেটা হলো Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse তারকা। এই যে সকাল আমরা সন্ধ্যায় তারকা দেখি না, এই তারকা সবচেয়ে আমাদের নিকটতম তারকার নাম হচ্ছে ব্যাটেল জুইস তারকা। ওরা বলছেন এই অ্যাপোলো 11-এ চড়ে যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি এই সবচেয়ে নিকটতম স্তর এই ব্যাটেল জুইস তারকার কাছে যাব, অ্যাপোলো 11-এ চড়ে যদি এই ব্যক্তিটা রওনা করে, কোনো জায়গায় ব্রেক দিবে না, রেস্ট করবে না, ট্রফিস হবে না, চলতেই থাকবে, এই ব্যক্তিটা সেই জায়গায় পৌঁছে যেতে প্রায় সেই ব্যক্তিটার 1,500 বছর সময় লেগে যাবে। কতদিন? এখন পৃথিবীতে কোনো বিজ্ঞানী, দার্শনিক, কোনো ব্যক্তি কি 1,500 বছর বাঁচবে? কোনো ব্যক্তি বাঁচবেও না, কোনো ব্যক্তি যাইতেও পারবে না। আল্লাহ বলছেন এটা তো কাছের জিনিস। এরপরে আসমান, আসমান পাড়ি দিয়ে এক আসমান, দুই আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহ তাআলা সাজাইছি। এখন বলেন দুনিয়ার তুলনায় এই আসমানের দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওয়াসসামাই যাতিল বুরুজ, আমি এই আসমানের কসম খাইলাম। তাহলে কসমটা কম না বেশি? এই কসমের গুরুত্ব কম না বেশি? ভালো করে বোঝেন। আমি যদি এখানে ওয়াদা দেই আপনাদেরকে মাহফিলে 5,000 টাকা দেব, আমাদের সভাপতি উনি যদি ঘোষণা দেয় 10,000 টাকা দেব, এখন বলেন এখানে যদি আমাদের হরিশপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহাতাবাসী এসে বলে, মাহাতাব আলী বিশ্বাস, আপনারা বলেন তার ঘোষণা আমাদের চাইতে ছোট না বড়?
কথা বলে না, ছোট না বড়? এখন যদি সেই জায়গা থেকে মাহাতাব চেয়ারম্যান না এসে যদি আমাদের আরেকজন উপজেলা কর্মকর্তা এসে আমাদেরকে একটা ওয়াদা দেয়, তাহলে সেই ওয়াদাটা, সেই টাকাটা তার চাইতে কম না বেশি? আবার যদি আমাদের এই চেয়ারে অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু এসে আমাদেরকে একটা আশ্বাস দেয়, আমি ঘোষণা করলাম না কিন্তু আমি আপনাদের সাথে আছি, বলেন তো চেয়ারম্যানের চাইতে তার আশ্বাসটা ছোট না বড়? আবার এটা যদি আমাদের তারেক সাহেব, তারেক রহমান বিদেশের মাটি থেকে আমাদেরকে ভিডিও কনফারেন্সে বলে, আমি আপনাদের মাহফিলে যেতে পারি নাই কিন্তু আমি আপনাদের সাথে আছি, বলেন তো আমাদের সেই আশ্বাসটা আমাদের দুলু সাহেবের চাইতে ছোট না বড়? আমার ভাইয়েরা, এটা দুনিয়ার স্তরে বুঝাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসামা ইদাতিল বুরুজ, আমি আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানের কসম খেলাম। এখন বলেন এই কসমের মর্যাদা দাম কম না বেশি? আর রব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম, যে দিনটা তোমাদের সামনে আসবে, যে দিনটা তোমাদের মেনে নিতে হবে, কিয়ামত আসবে। আর রব্বুল আলামিন ডাক উপর অত্যাচার শুরু করলেন, একের পরে এক স্টিম রোলার চালায়া, একেবারে উত্তপ্ত
সাহাবীদের দিয়ে বলেন, অত্যাচার শুরু করলেন, রোলার চালাইয়া একেবারে কয়লা
উত্তপ্ত কয়লা জ্বালায়া মরুর প্রান্তরে বালির উপরে কয়লা রেখে তার উপরে সাহাবীদেরকে শোয়ায় দেওয়া হয়।
জ্বালায়া শোয়া দেওয়া হয়।
কয়লার তাপে আর উত্তপ্ত রোদে, বালির তাপে সাহাবীদের গায়ের চামড়া পুড়ে, মাংস পুড়ে, ক্যালসিয়াম বের হয়ে হাড্ডি বের হয়ে যায়।
তাপে আর বালির তাপে সাহাবীদের হাড্ডি বের হয়ে যায়।
সেই নির্যাতিত একজন সাহাবীর নাম হযরতে বেলাল।
হযরতে বেলাল চেহারাটা সবচাইতে কালো।
চেহারাটা পৃথিবীর সবচাইতে কালো। নবী বলছেন, এই পৃথিবীতে যত কালো মানুষ আসছে আর যত কালো মানুষ আসবে, সব কালোকে এক জায়গায় করলে যত কালো হয় তার চাইতেও বেশি কালো আমার হাবশি গোলাল বেলাল।
কালো মানুষ আসছে, কালো মানুষ আসছে, যত কালো হয় গোলাল বেলাল।
কথা বললে দাঁত ছাড়া কিছু দেখা যায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চেহারা দেখেন না, সুরত দেখেন না, আল্লাহ দেখেন ভিতরের কলিজার ঈমান।
তারা কিছু দেখা যায় না, চেহারা দেখেন না, সুরত দেখেন না,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
আমার ভাইয়েরা, হযরতে বেলালের ঈমানটা কেমন, হযরতে বেলালের ভিতরটা কেমন? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা ছেড়ে মদিনায় গেলেন, মসজিদে নববীর ইমাম হয়ে গেলেন। নবী আমার দায়িত্ব আসবে এখন মুয়াজ্জিন কে হবে। সিলেকশন করা হলো, একে একে ভোট দিয়া মুয়াজ্জিন বানায় দেওয়া হলো হযরতে বেলালে। কিন্তু কালো মানুষ, তোতলা মানুষ, আশহাদু আল্লাহ বলতে যায়া আশহাদু বলে ফেলে।
তোতলা মানুষ কথা বোঝা যায় না। সাহাবীর অবজেকশন দিলেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা বেলালের আজানের আওয়াজ শুনতে পারি না, বুঝতে পারি না। আপনি যদি একটু দয়া করেন তাহলে মুয়াজ্জিনটা পরিবর্তন করে দেন। আগামীকাল ফজর থেকে আজান দিবে নতুন একটা মুয়াজ্জিন, যার চেহারা ভালো, কণ্ঠ ভালো, এমন একটা ব্যক্তি। নবীজি আমার বেলালকে ডাকলেন, বেলাল, সাহাবীদের অবজেকশন এসে গেছে, তোমার আওয়াজটা তোতলা, চেহারাটা ভালো নয়, তুমি মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে পারবে না। আগামীকাল ফজরের আজানটা তুমি দিও না, আজান যিনি দিবেন আমার সুন্দর সাহাবী, আর একজন সাহাবীকে সিলেকশন করে দেওয়া হলো। সকলে বাড়ি চলে গেলেন। নবীজি ঘুম থেকে উঠলেন, তাহাজ্জুদের সালাত আদায় করলেন। মুয়াজ্জিন, নতুন মুয়াজ্জিন গিয়ে আজান দিলেন, কিন্তু এখন পর্যন্ত সুবহে সাদিক দেখা যায় না। নবীজি আমার চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, ফজরের আজান হয়ে গেল, এখন পর্যন্ত সুবহে সাদিক কেন হয় না? সুবহে সাদিক না হলে তো জামাত পড়া যায় না। চিন্তায় পড়ে গেলেন। নবীজি আমার হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীতে আসলেন। আসার পরে মুয়াজ্জিনকে বললেন, তুমি কি আজান দাও নাই? মুয়াজ্জিন ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজান দিয়েছি। এমন সময় নবীজি বললেন, আজানটা আরেকবার দাও। একবার দেওয়া হয়েছে, আর একবার দেওয়ালেন। নবীজি অপেক্ষা করলেন, এখনো সুবহে সাদেক হয় না। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজকে কি কিয়ামত করে দেয় নাকি? এমন সময় নবীজি বললেন, সাহাবী যাও আরেকবার আজান দাও। ফজরের আজানে এক মসজিদে কয়বার? সাহাবী দিছেন কয়বার? নবীজি আরেকবার অর্ডার করলেন, হলো কয়বার? তিনবার আজান হয়ে গেল, সুবহে সাদিক হয় না। নবীজি আমার চিন্তায় পড়ে গেল। সাহাবীরা আজান শুনে শুনে মসজিদে নববীতে নবীর সাথে বসে আছে। সুবহে সাদিক না হলে তো ফজরের রক্ত আসে না, আর রক্ত না আসলে তো নামাজ পড়া যায় না। নবীজি মসজিদে নববী থেকে বের হয়ে সাহাবীদেরকে নিয়ে আকাশের দিকে তাকায়, পশ্চিম আকাশে তাকায়, সুবহে সাদেকের রেখা দেখা যায় না, সাদা বর্ণের রেখা দেখা যায় না। আবার নবীজি বললেন, আজান দাও। আজান হলো কয়বার? আজান কয়বার দিলেন? কয়বার? চারবার দিলেন। নবীজি আমার চিন্তায় পড়ে গেলেন, আজান আসে না কেন, সুবহে সাদেক হয় না কেন? বেলাল এসে নবীজির পাশে দাঁড়ালেন। নবীজি আমার ডাক দিয়ে বললেন, বেলাল রে, চারবার আজান হয়ে গেল, এখনো সুবহে সাদেক হয় নাই। বলে, রাসূলুল্লাহ, আমি কিছুই জানি না। নবীজি আকাশের দিকে তাকায় থাকলেন, জিবরাইল ওহী নিয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ কোন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে এসে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জিবরাইল, প্রত্যেক দিন তো একবার আজান দিলেই সুবহে সাদেক হয়, আমি নামাজের মুসল্লায় দাঁড়ায়া যাই, একবার দিছে, দুইবার দিছে, তিনবার দিছে, চারবার দিছে, সুবহে সাদেক কেন হয় না? জিবরাইল নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহি, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবেন, আল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত সুবহে সাদেক হবে না। চেহারাটা কালো, হাবশি গোলাম,
গোলাম,
গোলাম, একটা বাড়ির গোলাম, হাবশি কালো, কুৎসিত চেহারা।
গোলাম, বাড়ির গোলাম, কালো চেহারা,
কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নেওয়া নিছেন যে ওই ব্যক্তি আজান না দিলে আমি সুবহে সাদেকই বানাবো না।
সাদেকি বানাবো
তাহলে বুঝেন তার ইমানের পাওয়ার, আমল কত বেশি।
কত বেশি।
এই বেলালকে নির্যাতন করা হয়, উমাইয়া ইবনে খালফ
ইবনে খালফ
নির্যাতন চালাইতে চালাইতে সাহাবীদেরকে অতিষ্ঠ করে ফেলা হলো মদিনায়।
চালাই অতিষ্ঠ করে ফেলা মদিনায়।
সাহাবীর একযোগে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কতকাল আমরা সহ্য করব এই নির্যাতন?
কাল আমরা সহ্য করবো এই নির্যাতন।
ইসলামের কথা বলতে পারি না, কোরআনের কথা বলতে পারি না, হাদিসের কথা বলতে পারি না, নামাজ পড়তে পারি না, তাকবীর দিতে পারি না, জালসা করতে পারি না, মজমজমাইতে পারি না, যেখানেই যাই সেইখানেই আবু জেহেলের চালা চামুন্ডা এসে নির্যাতন চালায়, আমাদেরকে হত্যা করা হয়, আমাদের হাত কেটে ফেলা হয়, আমাদের চোখ উপড়ে ফেলা হয়, আমাদের দন্দান শহীদ করা হয়, আমাদের বুকটা ফেরে কলিজা বের করে নেওয়া হয়।
কথা বলতে পারি, কথা বলতে পারি, হাদিসের কথা বলতে পারি না, নামাজ পড়তে পারি না, তাকবীর জালসা করতে সেখানে আবু জেহেলের ফেলা হয়, শহীদ করা হয়,
ইয়া রাসূলুল্লাহ, আর কতকাল আমরা সহ্য করব?
কাল আমরা সহ্য করব।
আপনি কি দোয়া করবেন না? আল্লাহর তরফ থেকে কি আমাদের সাহায্য আসবে না?
থেকে আমাদের সাহায্য,
নাসরুম মিনাল্লাহ, আমরা কি সাহায্য পাবো না?
সাহায্য পাবো না।
সাহাবীরা যখন নবীজির কাছে এইরকম ব্যক্ততা প্রকাশ করেন, দুঃখ ভরা নবীর কাছে অভিযোগ জানান, নবীজি তাদের সর্দার, লিডার।
এইরকম প্রকাশ করে দুঃখ ভরা অভিযোগ জানান তার লিডার
নবীজি আমার তাকায় থাকেন কার দিকে?
থাকেন কার দিকে কথা বলেন, কার দিকে?
কথা বলেন কার দিকে? নবী তো চাইলেই পারেন না তাদের জবাব দিতে, নবী চাইলেই তাদের সাহায্য করতে পারেন না।
পারেন না তাদের চাইলেই তাদের সাহায্য করতে পারেন না।
নবী আকাশের দিকে তাকায় থাকেন।
আকাশের দিকে তাকায় থাকে, আল্লাহ বোঝে কি বোঝে না?
নবীর তাকানোটা আল্লাহ বোঝে কি বোঝে না? জোরে বলেন, বোঝে কি বোঝে না?
বলেন, বোঝে কি বোঝে না?
আমার ভাইয়েরা, নবী যখন আকাশের দিকে তাকায়, সাহাবীরা বারবার অভিযোগ দেয়, ইয়া রাসূলুল্লাহি, আর কত সহ্য করব?
আমার ভাইয়েরা দিকে তাকায়, রাসূলুল্লাহ,
আম্মার ইয়াসিরকে এক জায়গায় রেখে তাদের দুই পায়ের সাথে দুইটা রশি লাগায়া দুই দিকে দুইটা ঘোড়া চালনা করে দেওয়া হয়।
জায়গায়
দুইটা ঘোড়া একটা পূর্ব দিকে যায়, একটা পশ্চিম দিকে যায়, আর মাঝখান থেকে আম্মার ইয়াসির দ্বিখণ্ডিত হয়ে যায়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনলেন, কালেমা পড়লেন, কালেমার দাওয়াত দিতে লাগলেন তামাম মক্কা ব্যাপী। আবু জেহেলের কানে চলে গেল, সুমাইয়া ঈমান আনছে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে।
চলে গেল আল্লাহর উপরে,
আবু জেহেল তাকে ধরে আনলেন, লক্ষ লক্ষ মানুষ সমবেত করা হলো।
তাকে ধরে আনলেন, করা হলো।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, সুমাইয়া রে, কালেমা ছেড়ে দাও, রসুলকে ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও, তোমার যা লাগে মক্কায় বসবাস করতে যা লাগবে আমি তোমাকে দিয়ে দেব।
সুমাইয়ারে আল্লাহ তোমাকে দিয়ে দেব।
প্রথম মহিলা সাহাবী সুমাইয়া।
মহিলা সাহাবী
রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আবু জাহাল রে, যে আল্লাহর প্রতি একবার ঈমান এনেছি, ঈমানের স্বাদ কলিজায় পেয়ে গেছি, জীবন দিতে রাজি আছি, আল্লাহর প্রতি কালেমা ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
সাহাবীরা ঈমান এনে জীবন দিতে রাজি আছে, ঈমান দিতে রাজি নয়। আর আমরা এমন মুসলমান, সকালবেলা ঈমান আছে, আসরের নামাজে চাষতলে বসলে মাগরিবের সময় ঈমান নিয়ে বাড়ি ফিরা আর হয় না।
আর হয় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মানুষ চাষতলে বসে আছে, একদল এসে বলে, ভাইজান 7 দিন পরে নির্বাচন, ভোট কাকে দিবেন সিদ্ধান্ত হয়েছে? কয় না, এখনো সিদ্ধান্ত হয় নাই।
এখনো সিদ্ধান্ত হয় না।
তো আপনি কোন পার্টির?
আপনি কোন পার্টি?
এখন তার আওয়ামী লীগ নাই, ওটা বাদ থাক।
আওয়ামী লীগ নাই, ওটা বাদ।
বলে যে আমি বিএনপির লোক, ভোটটা ভাই আমারে দেওয়া যায়?
বলে যে আমি বিএনপির লোক। ভাই আমার দেওয়া যায়, বলে চিন্তা ভাবনা করি।
বলে চিন্তা ভাবনা করি। তখন নেতা বলে, এক কাপ করে লাল চা মারো।
এক কাপ করে লাল চামারো
এখন লাল চা খায়া বলে, নেতাজি সিদ্ধান্ত ওইটাই নিছি, ভোটটা মনে হয় আপনারই দেওয়া লাগে।
খায়া বলে নেতাজি আপনার
বিএনপির প্রার্থী খুশি হয়ে চলে যায়।
খুশি হইয়া চলে যায়।
একটু পরে জাতীয় পার্টির এরশাদ চাচার নাঙ্গলা এসে বলে, ভাইরা আগামী 7 দিন পরে নির্বাচন, ভোট দিবেন কাকে সিদ্ধান্ত হয়েছে নি?
একটু পরে জাতীয় পার্টি 7 দিন পরে নির্বাচন সিদ্ধান্ত হয়েছে নি?
বলে যে না, এখনো সেরকম পাকাপুক্ত হয় নাই, চিন্তা করতেছে।
হয় নাই, চিন্তা করতেছি।
তো বলে তাহলে সবগুলারে একটা দুধ চা দাও।
সবগুলারে একটা দুধ চা দাও,
এখন 10 টাকা দামের দুধ চা খায়া মুসলমানের ছেলেরা বলে, হ্যাঁ এইটাই আমরা মনে মনে ভাবছি যে ধানের শীষার চাই না, এখন আমরা লাঙ্গল দিয়ে চাষ করব।
দুধ চা খায়া মুসলমানের ছেলেরা এখন লাঙ্গল দিয়ে চাষ করবো,
নেতা তো হ্যাভি খুশি যে 10 টাকার চা খাওয়া যদি ভোট পাওয়া যায় আর কি লাগে।
পাওয়া যায় আর কি লাগে।
এই নেতা যখন চলে যায়, আরেকটু পরে জামাত ইসলামের নেতা এসে বলে, ভাইয়েরা আমার, 7 দিন পরে নির্বাচন, ভোটটা কোন জায়গায় দিবেন সিদ্ধান্ত কি হয়েছে?
যখন চলে যায় আরেকটু পরে ভাইয়েরা আমার, 7 দিন পরে নির্বাচন জায়গায় হয়েছে, পাকাপোক্ত হয় নাই।
বলে না, পাকাপুক্ত হয় নাই, চিন্তা ভাবনা করতেছি দেখি কারে দেওয়া যায়, যে যোগ্য তারই ভোটটা দেব।
চিন্তা ভাবনা তারই ভোটটা দেব।
তখন এই নেতা চিন্তা করে, তাহলে সবগুলোরে পাইকারি হারে একটা হট কফি মারো।
চিন্তা পাইকারি হারে হট কফি মারো, হট কফি
হট কফি বুঝেন? হট কফি মানে গরম কফি মারো,
গরম কফি মারো,
হট কফি মারো।
হট কফি মারো।
কফি খাওয়ার পরে নেতারা বলে, এই যারা কর্মী তারা বলে, যাক সিদ্ধান্ত এটাই পাকাপোক্ত যে ভোট আমরা এবার দাঁড়িয়ে পাল্লাতে দেব।
তারা বলে, তারা বলে এইটাই পাকাপোক্ত, আমরা এবার দাঁড়িয়ে পাল্লাতে
ভোট কয়টা বিক্রি হলো কয়বার, ইমান আছে না গেছে?
ভোট কয়টা কয়বার ইমান আছে না গেছে,
চাষটলেই শেষ, দাফন হয়ে গেছে।
দাফন হয়ে গেছে।
কিন্তু সাহাবিদের ইমান, একজন মহিলা সাহাবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছে, একটু সামনে আগান, আর তো জায়গা নাই মা, একটু সামনে আগায় বসেন আর এই ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন, ইমানের পাওয়ার কত দামি।
সুমাইয়া সামনে আগা জায়গা নাই মা, আগায় বসে। এই ঘটনাটা মনোযোগ দিয়ে শুনে, পাওয়ার কত দামি,
সুমাইয়া জীবন দিতে চায়, ইমান দেয় না।
ইমান দেয় না।
আর তোমরা মা কিছুই লাগে না, বিনা পয়সায় তোমাদের অর্ধ উলঙ্গ হয়ে পর্দা ছেড়ে দিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াও মা।
তোমরা মা পয়সায় ছেড়ে দিয়া ঘুরে বেড়াও মা।
সময় একদিন ফুরাইয়া যাবে, বৃদ্ধ একদিন হতে হবে, গায়ের এই টান টান চামড়া থাকবে না, শরীরের এই চমক জল জল ভাব থাকবে না।
সময় একদিন ফুরাইয়া যাবে, একদিন হতে হবে, গায়ের এই চামড়া থাকবে না, শরীরের এই জল জল ভাব থাকবে না।
একদিন তুমি তোমার শাশুড়ির মতো, দাদি শাশুড়ির মতো, নানি শাশুড়ির মতো বুড়ি হবে মা।
তোমার শাশুড়ির মতো, দাদি শাশুড়ির মতো, নানি শাশুড়ির মতো বুড়ি হবে মা।
ও বোনেরা, সকলকেই ছাড়তে হবে।
বোনেরা, সকলকেই ছাড়তে হবে।
ইমানটা যদি ভিতরে না থাকে আর আমল যদি সংগ্রহ না থাকে, কবরে আজাব আছে না নাই?
ইমানটা যদি সংগ্রহ না থাকে, আছে না নাই?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
হযরতে সুমাইয়াকে বলা হলো ইমান ছেড়ে দাও, মক্কায় যা চাবে তোমাকে দেওয়া হবে।
ছেড়ে দাও, যা চাবে তোমাকে দেওয়া হবে।
সুমাইয়া বললেন, আমি ইমান ছাড়ব না।
ইমান ছাড়বো না।
আবু জেহেল তাকে একের পরে এক আঘাত করতে লাগলেন চাবুক দিয়া।
আবু জেহেল তাকে একের পরে এক আঘাত চাবুক দিয়া।
মহিলাদের নরম শরীর, এক একটা আঘাতে হযরতে সুমাইয়ার চামড়া কেটে কেটে রক্ত বের হয়।
শরীর এক একটা আঘাত রক্ত বের
হযরতে সুমাইয়ার রক্ত যখন টপ টপ করে মক্কার বালির উপরে পড়ে, এমন সময় আবু জেহেল যায়া তাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে আর ডাক দে বলে, সুমাইয়া, সময় কিন্তু এখনো বাকি আছে, খালি বলো মুহাম্মদ রে মানি না, আল্লাহ রে মানি না, এই কথা বলতে দেরি, তোমাকে রাজপ্রাসাদ দিতে দেরি করব না।
পরে এই কথা বলতে
সুমাইয়া বলে, না না আবু জাহেল না, যে আল্লাহর প্রতি, যে মুহাম্মদের প্রতি একবার ঈমান এনে মুসলমান হয়ে গেছি, আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঈমান দিতে রাজি নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে
আমাদের দেশে অনেক আলেমকে গ্রেফতার করে রাখা হয়েছে, বছরের পরে বছর মিথ্যা মামলা নির্যাতন দিয়ে তাদেরকে অফার করা হয়েছে, একবার মাপচান মন্ত্রী দেব, একবার মাপচান রাষ্ট্রপতি দেব, একবার মাপচান বড় সিংহাসন দিয়ে দেব। কিন্তু তাদের জবানে একটাই কথা ছিল, আল্লাহর প্রতি ঈমান এনে যেই কোরআনের দাওয়াত একবার দিয়েছি, ঈমান দেব না, জীবন চলে যাবে, তোদের কাছে মাথা নত করব না। এই মাথা নত করে নাই শেখ হাসিনা, তার আঙ্গুল সোজা হয়ে, সোজা যখন হয় নাই বাঁকা করছে, এই বাঁকা করেও যখন পারে নাই তখন বাধ্য হয়ে তাদেরকে জেলখানা থেকে মুক্ত দিছে। আল্লামা mamunurhaque, মুফতি আমির হামজা, এদের কম নির্যাতন করা হয় নাই। একের পরে এক নির্যাতন চালায়া, একের পরে এক তাদের উপরে নির্যাতন চালায়া যখন শেখ হাসিনা ব্যর্থ হয়ে গেছে, ডিবি হারুন ফেরাউনের সাগরেদ, কি বলেন আপনারা? সব কাজ তো তার মাধ্যম দিয়ে হয়েছে, কোনো কিছুই যখন হয় নাই। রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনার ছোট বাচ্চা, বিন্দু মরিচের মতো ঝাল, উনি বলছে যে আমাকে হারুন তার বাসায় দাওয়াত করে শত শত সুন্দরী মহিলাদের সামনে আমাকে বলা হয়েছে, মাদানী এখনো বল, এখনো মাথা নত কর আওয়ামী লীগের কাছে, তাহলে আজকেই বের করে দেবো, আর না করলে এই শত শত সুন্দরী নারীর সামনে তোকে ন্যাংটা করে ছাড়বো।
নেত্রকোনার ছোট বাচ্চা, মরিচের মতো ঝাল, আমাকে হারুন বাসায় দাওয়াত করে মহিলাদের সামনে আমাকে বলা এখনো বল, আওয়ামী লীগের কাছে না করলে ন্যাংটা করে ছাড়বো।
মাদানী বলছে খোলো কাপড়, সমস্যা নাই, কাপড় খুলে ফেল, কিন্তু যেই কপাল একবার আল্লাহর রাহে সুবহান রব্বিয়াল আলা বলছে বেটা, এই কপাল কখনো হাসিনার সামনে নত হবে না, হয়ও নাই, হয়ও নাই।
খোলো, খুলে ফেল, হবে না।
হয় নাই।
হয় নাই, না পেরে
অবশেষে না পেরে শেখ হাসিনা বলছে এটা বার করে দে, বার করে দে।
বাইর করে দে, বাইর করে দে।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তাকে একটার পর একটা অফার করা হয়েছে, শুধু একবার রাষ্ট্রপতির কাছে ক্ষমা চান, বের করে দেব, বড় আসন দিয়ে দেব।
অফার করা হয়েছে, একবার রাষ্ট্রপতির কাছে ক্ষমা চান, বের করে দেব, আসন দিয়ে দেব।
শেষ পর্যন্ত ইমানই টিকে থাকছে।
শেষ পর্যন্ত টিকে থাকছে,
শত শক্তি বাধা পেরিয়ে এক আওয়ামী লীগ শক্তির কাছে এক সাইদি উজ্জ্বল নক্ষত্র হয়ে শেষ পর্যন্ত জীবন দিছে, ইমান দেয় নাই।
বাধা পেরিয়ে আওয়ামী লীগ শক্তির কাছে এক সাইডে হয়ে ইমান দেয় নাই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই মুসলমান তো আমরাও।
আমরাও
তাহলে 5 টাকার চায়ের কাছে ইমান বিক্রি হয় কেমনে বড় ভাই?
হয় কেমনে বড় ভাই, কেমনে হয়?
কেমনে হয়? ও চা না খাইলে কি জীবন চলে যায়?
তা না কি জীবন চলে যায়?
ও চা খায়েন না, ইমান দিয়েন না, ইমানের অনেক দাম।
ইমানের অনেক দাম।
তো সাহাবীরা যখন একের পর এক নির্যাতন শুরু হলো, তারা নবীজির কাছে আসলেন।
সাহাবীরা যখন নির্যাতন শুরু হলো,
নবীজি আল্লাহর কাছে আশ্রয় চাই।
আল্লাহর কাছে আশ্রয় চাই।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি চিন্তিত হবেন না, বিস্মিত হবেন না। আপনার সাহাবীরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে তারা যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার কাছে সাহায্য চায়, আপনি তাদেরকে বলেন আপনি দুনিয়াতে আসার 90 বছর পূর্বে, কথা বলেন কতদিন?
কথা বলেন কতদিন?
আপনি দুনিয়াতে আসার 90 বছর পূর্বে এই পৃথিবীতে একজন জালিম বাদশা ছিল, যেই বাদশার নাম ছিল ইউসুফ জুন আওয়াজ। কি নাম?
কি নাম?
ইউসুফ জুন আওয়াজ, জালিম বাদশা, কাফের বাদশা। আর তার যুগে যারা ইমানদার ছিল, ইমানের পথে যারা অবিচল ছিল, তারাও ইমানটা দেয় নাই। তাদের উপরে একের পরে এক নির্যাতন চালানো হয়েছে, তারাও জীবন দিয়ে দিছে, ইমান দেয় নাই। নবী গো, আমি আপনার সামনে সেই একটা হিস্টোরি, একটা ইতিহাস, একটা বর্ণনা তুলে ধরলাম, আপনি আপনার সাহাবীদেরকে শোনান, তারা যদি ইমান আনে, তারা যেন আপনি আসার 90 বছর আগেকার ইউসুফ জুন আওয়াজের যুগের ইমানদারদের মতো ইমানদার হয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন, নবীজি আপনি শোনেন, ওয়াসসামা ইদাতিল বুরুজ। আল্লাহু আকবার কোন। বুরুজ শব্দের অর্থ হলো দুর্গ, উঁচু বিশিষ্ট পাহাড়। আল্লাহ বলেন, হে নবী, আমি চারটা জিনিসের কসম কেটে আপনাকে শুনাইতে চাই, আপনি দুনিয়াতে আসার 90 বছর আগে যারা ইমানদারদের উপরে নির্যাতন চালাইছিল, গর্ত খনন করে আগুন দিয়ে জ্বালায়া দিছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিছি। সুবহানাল্লাহ বলেন। আর ইমানদারদেরকে বিজয় দিয়ে দিছি। আল্লাহ তাআলা নবীজি আসার 90 বছর আগেকার হিস্টোরি নবীজিকে শোনায় আর বলে, হে নবী আপনি আনন্দিত হন, খুশি হন, আপনার সাহাবীদের উম্মতদেরকে বলেন, তারাও যদি ইউসুফ জুন আওয়াজের ওই যুগের ইমানদারদের মতো ইমান আনতে পারে, আমি আল্লাহ তাআলা এই ইমানদারদেরকে পুরস্কার দিয়ে দেব। আর এই পুরস্কার যেন তেন পুরস্কার নয়, তাদেরকে আমি যেমন জান্নাত দিয়ে ধন্য করে দিছি, আপনার যুগেও যারা ইমানি পরীক্ষা দিয়ে অবিচল থেকে এক বিন্দু পরিমাণ আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, আমি তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দেব।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, সপ্তম আসমানের কসম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আসমান রাখছেন কয়টা?
আসমান রাখছেন কয়টা?
জবান খুলে বলতে হবে, আসমান কয়টা?
আসমান কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আসমান তরে তরে সাজাইয়া দিলাম, আমি আপনাকে বলে দিলাম, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আপনি উপরে যা দেখেন এই এক আসমান নয়, সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে তরে সাতটা আসমান আমি আল্লাহ তাআলা তৈয়ার করছি।
সাজাইয়া দিলাম।
সুবহানাল্লাহ কোন। তাফসিরে রুহুল মানি, তাফসির ইবনে কাসিরের ভিতরে মুফাসসির বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে সাতটা আসমান বানাইছেন, এই এক একটা আসমানকে আল্লাহ তাআলা এক একটা পদার্থ দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা একটা আসমানকে বানাইছেন স্বর্ণ দিয়ে, গোটা আসমানটাই স্বর্ণ দিয়ে লোড করা আছে।
স্বর্ণ দিয়ে
সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলেন, আমরা মাথার উপরে যে আসমানটা দেখতে পাই, আকাশটা,
দেখতে পাই আকাশটা
এটা কত দূরে? মানিকগঞ্জ গেলে মনে হয় এটার কিনারা পাওয়া যাবে না, ওই দেখাই তো যায়, ওই যে মাথা নামছে, দেখা যায় না?
কিনারা পাওয়া যাবে না, ওই যে মাথা নাম
মানিকগঞ্জ গিয়ে দেখবেন মনে হয় ওই ঢাকা উত্তরায় মনে হয় মাথাটা নামছে, ঢাকা গেলে মনে হয় সিলেটে নামছে, সিলেট গেলে মনে হয় বিদেশে নামছে।
মনে হয় মাথাটা মনে হয় মনে হয় বিদেশে।
আসলে কি এই আকাশের আসমানের কোনো জায়গায় গ্যাপ ডাউন, কোনো জায়গায় উঁচু, কোনো জায়গায় নিচু, কোনো জায়গায় সীমা শেষ হয়েছে, এরকম দেখা গেছে আজ পর্যন্ত?
কোনো জায়গায় দেখা গেছে,
বিজ্ঞানীরাও পায় নাই এটার শেষ সীমানা কোথায়, আল্লাহ তাআলা কত জায়গায় এটাকে রেখে দিয়েছেন।
এরাও পায় নাই রেখে দিয়েছে।
এখন আপনারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে পৃথিবীটা বানাইছেন, আর আমরা সকালবেলা যে সূর্যটা দেখতে পাই, এই পৃথিবীর চাইতে ওই আকাশের সূর্যটা কতটুকু বড়?
এখন আপনারা কতটুকু বড়?
হ্যাঁ, এইটুক মনে বড় না?
এইটুকু মনে বড় না,
দুনিয়ার তুলনায় সকালে যে সূর্য দেখি এটাই একটু মনে হয় বড়।
এটাই একটু মনে হয় বড়।
কত গুণ বড়?
কত গুণ বড়?
13 লক্ষ গুণ বড়।
13 লক্ষ গুণ।
আল্লাহু আকবার। এই তামাম পৃথিবী কত বড়, কত আয়তনের জায়গা।
আয়তনের জায়গা বাংলাদেশ,
এক বাংলাদেশ পৃথিবীর ছোট দেশের ভিতরে একটা দেশ।
দেশের ভিতরে একটা দেশ, দেশটাই যদি
এই দেশটাই যদি আমার নামে নাটোর জেলা লিখে দেওয়া হয়, যদি নাটোর জেলাটা আমার হয়, তাহলে আমার পাওয়ার কম না বেশি, ক্ষমতা কম না বেশি?
জেলা লিখে দেওয়া হয়, জেলাটা আমার হয়, পাওয়ার কম না বেশি, তা কম না বেশি।
আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন মনে করছেন যদি আমার হয়?
যদি আমার হয় আমি আপনাকে হাঁটতেই দেবো।
আমি আপনাকে হাঁটতেই দেব না। অথচ আল্লাহ বলছেন, এই তামাম পৃথিবীর চাইতে আমি একটা আসমান বানাইছি, তাকায়া দেখ, ওখানে একটা সূর্য উঠে সকালবেলা, সন্ধ্যায় অস্তমিত হয়। এই সূর্যটাই এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাহলে এখন বলেন, এই যে একটা কাগজ,
এখন বলে এই যে একটা কাগজ,
আমি এটা ধরলাম, এখন বলেন এই প্যান্ডেলের মাঝখানে যদি এই কাগজটা উঁচু করে ধরা হয়, তাহলে এই প্যান্ডেলের তুলনায় এই কাগজটা কত বড়?
আমি এটা এখন বলেন, প্যান্ডেলের মাঝখানে যদি এই কাগজটা উঁচু করে ধরা হয়, প্যান্ডেলের তুলনায় এই কাগজটা কত বড়?
একেবারে ছোট।
একেবারে প্যান্ডেলের মাঝখানে যদি আমি কাগজটা রেখে দিই, প্যান্ডেলটা হলো এরিয়া, আর মাঝখানের এই কাগজটা হলো আমার একটা।
এখন এই প্যান্ডেলের মাঝখানে যদি আমি কাগজটা রেখে দেই, তাহলে প্যান্ডেলটা হলো এরিয়া, আর মাঝখানের এই কাগজটা হলো আমার একটা চিহ্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশে আসমানে আমি একটা সূর্য বানাইছি, এটা আসমানের মাঝখানে থাকে, সামান্য আসমানের তুলনায় একেবারে ছোট, আর এই সূর্যটাই তোমাদের পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশে আসমানে আমি একটা সূর্য বানাইছি, আসমানের মাঝখানে থাকে, একেবারে ছোট। এই সূর্যটাই তোমাদের চাইতে 13 লক্ষ গুণ বড়।